Good morning everyone. অনেক দিন ধরে ভাবছি যে পোস্ট করব, কিন্তু আর হয়ে উঠছে না, তাই আজ পোস্ট করলাম। যেহেতু সকালে পোস্ট করছি তাই তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। তো আমরা যে জায়গাটায় ঘুরতে গিয়েছিলাম সেই জায়গাটার কথা বলছি। জায়গাটার নাম তো তোমরা সবাই জানো, জায়গাটার নাম হচ্ছে Gumbadara. তো এটা হচ্ছে আপার ডেক। এখানে এই যে আমরা কটেজটাতে এসেছি, মানে সেটাতে তিনটা ডেক আছে। তো প্রথম উপরে আপার ডেক, মিডিল ডেক এবং লাস্ট লোয়ার ডেক যেটা নিচে। তো চলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই দেখো আমরা আছি আপার ডেকে, আমাদের গাড়িটা এখানেই পার্ক করেছি। আর যে সামনে ঘরটা দেখতে পাচ্ছ এটা স্টাফদের কোয়ার্টার। আর এটা হচ্ছে আপার ডেকের ভিউ, তোমাদের দেখাচ্ছি। এখানে ছোট ছোট করে দোলনা করে রেখেছে, দেখো টায়ার দিয়ে দোলনা করে রেখেছে। আমি তো চড়েছি, খুব ভালো লাগলো। আর এই যে সামনে ঢেকি করা, বাচ্চারা এলে খুব সুন্দর, মানে একটা দিন আরামে থেকে থাকতে পারবে বাচ্চাদের নিয়ে এলে, খুব ভালো লাগবে। আর এখানে জানো বিশেষ কি বলো তো, এখানে খুব ভাল্লুক বেরায়। তো এখানে বোর্ডও দেওয়া আছে, প্রচণ্ড ভাল্লুক বেরায়। তো চলো এবার যাওয়া যাক মিডিল ডেকে। মিডিল ডেকে কী আছে, ওই যে চালগুলো দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে নিয়ে যাই মিডিল ডেকে। এই যে আমরা নামছি মিডিল ডেকে, এখানে ধাপ ধাপ করা আছে, নামতে সুবিধা হবে। এই যে এটা আমরা পেছন দিক দিয়ে এসছি। তো এই দেখো আজ সব স্টাফরা বসে আছে, এরা কাজ করছে। এখানে বসেও তুমি ভিউ নিতে পারবে, খুব সুন্দর একটা জায়গা। এটা কিন্তু মিডিল ডেক। এখানে আছে রিসিপশন, ডাইনিং, কিচেন সব এখানেই করা আছে। তো এই যে বিল্ডিংটা দেখছো, মানে ঘরটা দেখছো, এটা হচ্ছে রিসিপশন। এখানে তোমরা যারা চাও রাত্রেবেলা আগুন ধরিয়ে বসতে পারবে। আর এই যে এখানে ভিউ নেওয়ার জন্য একটা ভিউ পয়েন্ট করা আছে, সুন্দর বসে চা কফি, সকালে ব্রেকফাস্ট এখানে ইচ্ছা করলে করতে পারো। এই যে সামনে থেকে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রিসিপশন, এটা হলো রিসিপশন। তো চলো ভেতরে ঢোকা যাক। আর বারান্দায় খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। ওয়েদার সুন্দর তো গাছগুলো খুব সুন্দর হয়। এখনও প্রচণ্ড ঠান্ডা। এই যে ঢুকেই ডাইনিং, আমরা এখানেই খেয়েছি এসে প্রথমে। এই যে ডাইনিং, এটা ফায়ার প্লেস করা আছে, কারণ ফেব্রুয়ারি জানুয়ারি মাসে এখানে প্রচুর বরফ পড়ে। আর এই যে রিসিপশন, ড্রিঙ্কসের ইয়ে করা আছে। আর এটা একটা গান বাজনা জায়গার জন্য একটা স্টেজ করে রেখেছে, যারা যারা পারফরমেন্স করতে পারো ইচ্ছা, যারা শখ করে, গিটার টিটার রাখা আছে। সে সদল বলে এলে খুব ভালো সময় কাটবে। আর চলে এলাম কিচেন, এটা হলো কিচেন ওনাদের। আর এখানে বাসনপত্র জামা কাপড় সব কাছাকাছি করা হয়। তো এই যে এটা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে লোয়ার ডেক।
তো চলো লোয়ার ডেকে নামা যায়। তো লোয়ার ডেকে এখনও কটেজগুলো তৈরি হয়নি, কাজ চলছে। তো আমরা নেমে এলাম লোয়ার ডেকে। তো লোয়ার ডেকে আছে সেই জিনিস যেটা বালির যে বিখ্যাত সুইং, সেই বালির বিখ্যাত সুইংয়ের মতো এটা করা আছে। মানে তোমরা আসলে ভালো লাগবে, বেশ দোলনাটা ঝুললে খুব ভালো লাগবে। আর সামনে একটা বিশাল মানে খাদ আর প্রচুর জঙ্গল, বললাম না মাঝে মাঝে ভাল্লুক বেরিয়ে আসে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চেরি ব্লসম, এটা এই সিজনেই ফোটে। আর তোমাদের ক্যামেরায় বোঝাতে পারছি না, পুরো গাছটা পিঙ্ক হয়ে আছে, পুরো ফুল ফুটে আছে গাছটাতে, একটাও পাতা নেই, এত সুন্দর দারুণ লাগছে। আর পাশেই ওই দোলনাটা না আরও দারুণ লাগছে। তো চলো, এই যেখানে কাজ চলছে ওনাদের। আর এই কটেজটার নাম হচ্ছে প্রাইড। তো তোমরা এলে এখানে আসতে পারো, ঘুরতে পারো। লাভার একটু নিচে, লাভাতে উঠে একটু নামতে হবে সামান্য। তো হয়ে গেল, এবার আমাদের গন্তব্যস্থলে যাওয়া যাক। এটা হলো লোয়ার ডেকের ভিউ পুরো। এই রাস্তাটা দিয়ে আমরা পেছন দিয়ে এসেছি, এখন আমরা এই রাস্তাটা দিয়ে নামছি, এটাই মেন রাস্তা। এখন আমরা যাচ্ছি আপার ডেকে, সরি আপার ডেকে উঠছি এখন, ওপরে একটু উঠতে হবে। এই চলে এলা, এটা হচ্ছে সাইডের ভিউ ইয়ে। এই দেখো শুধু ফরেস্ট চারিদিকে, এখানে অন্য কোনো প্রাণীর ভয় নেই, শুধু ভাল্লুকেরই ভয় আছে, প্রচুর ভাল্লুক বেরায় এখানে। এই যে আপার ডেকে উঠে পড়লাম, এটা আমাদের সামনে এই কটেজটা আমাদের নেওয়া। চলো আমাদের রুমে ঢোকা যাক। আমাদের কটেজটার নাম হচ্ছে মৈত্রী। এখানে প্রত্যেকটা কটেজের নাম দেওয়া আছে। তো আমরা আছি মৈত্রীতে। এই যে ঢুকেই দেখতে পাচ্ছ মহারাজা বসে আছে, খুব ভালো লেগেছে, কিন্তু বেচারি ঘুরতে পারছে না, বাইরে অনেক কুকুর আছে, তার জন্য ওকে বাইরে বেরোনো নিষেধ। আর আমি রেডি হচ্ছি। তো আমি রেডি হচ্ছি, এখন আমরা বেরোবো ঘুরতে। এখানকার যে সব জায়গা সাইট সিনগুলো আছে করব। তো এই দেখো আমাদের ঘর, এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু অরিজিনাল গাছ। চলো তোমাদেরকে সবার প্রথম বাথরুমটা দেখিয়ে দিই। এটা হলো বাথরুম, বাথরুমটা বিশাল বড় সাইজ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আর কি, আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর পারলে একবার তোমরা সবাই এখানে ঘুরে যেও, খুব সুন্দর জায়গা, তোমাদেরও মন ভালো হয়ে যাবে। দেখো, আমাদের কটেজ থেকে তোমাদের এই ভিউটা দেখাচ্ছি, দারুণ দারুণ। আর এই সাইডেই আমাদের এইখানে বসার জায়গা, একটা ছোট্ট ব্যালকনির মতো করে দিয়েছে। এই যে কটেজটার পাশে, এখানে বসে সুন্দর সময় কাটানো যায়।